ভগবান থাকে। আমরা বহু জায়গায় তো যাই, এমনও কিছু বাড়ি আছে মা ভগবানকে ঠিক মতো রাখার জায়গা নাই, কিন্তু মনে এত ভক্তি, চোখের জলে গোবিন্দের সেবা করে। আবারও এমন বাড়িতে গিয়েছি যেখানে বড় মন্দির আছে, কিন্তু মনে একটু ভক্তি নেই।
ও গো ভগবান, ও হে কৃপা,
আহা, হৃদয় মন্দিরে যা যে ভগবানকে বসাতে পেরেছে সেই তো বড় ধনী। বাবু, আমার তো অর্থটা নিতে অসুবিধে ছিল না, কিন্তু আমার গোবিন্দ বলল কি জানো, যার ঘরে বিপুল অর্থ থাকে তার ঘরে অহংকার থাকে, আর যার ঘরে অহংকার থাকে তার ঘরে আমার গোবিন্দ থাকে না।
ও গো ভগবান,
নিতাই গৌর হরি।
ও গো কৃপা, ও গো করুণা, ও গো দয়াময়, ও হে কৃপা।
ভগবান যদি ধনীর হতো গো, দুর্যোধন তো 56 ভোগ সাজিয়ে দিয়েছিল সোনার পাত্রে। হ্যাঁ গো, ভগবান কি সেবা নিল? যার ঘরে সেবা করার মতো কিছু নেই, ভিক্ষা করে আনলে সেবা হবে, সেই মায়ের ঘরে গিয়ে, পরাশরী মায়ের কাছে গিয়ে বলে, পিসিমা খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও। একজন স্বর্ণপাত্রে রাজকীয় সেবা সাজিয়ে বসে আছে, আরে খিদেই যদি পেত তার ঘরে কেন গেল না? যার ঘরে কিছু নেই তাকে গিয়ে বলে একটু দেবে। পরাশরী মা কি সেবা দিয়েছিল গো? হ্যাঁ, পোকা লেগে যাওয়া খুদের অন্ন, আর কোলে বসিয়ে কলার শ্বাসটা ছাড়িয়ে খোসাটা বদনে দিয়ে বলে, কৃষ্ণ দয়াময় গোবিন্দ ভগবান আমার পরম আনন্দে সেবা।
এটা হচ্ছে ভগবানের লীলা। নারদের মনে বড় অহংকার। হ্যাঁ গো, নারদের মতো কেউ নাম গাইতে পারে? পারে না। নারদের মতো করে ভগবানকে ডাকতে কেউ পারে নাচতে। ওমা, বাবারা দেখবেন যে সমস্ত বাবারা সৎ হয়, যারা সৎ ভালো হয়, তাদের দুঃখ চিরকাল। যারা অসৎ পথে চলে দুঃখ নেই। আপনি সৎ পথে থাকেন, আপনার অবস্থা খারাপ সব দিক থেকে। আর যারা অসৎ পথে চলে দেখবেন তাদের উন্নতি হয়েই যাচ্ছে। তাহলে মা, ভগবান কাকে দেখে? সৎকে না অসৎকে? অসৎকে দেখছে, তাদের তো ধনী হয়ে যাচ্ছে। এই ধারণাটা ভুল। ভগবান যাকে ভালোবাসে তাকেই বড় কাঁদায়, তাই না? এই যে মায়েরা কীর্তন শুনতে বসেছে, মাঝে মাঝে একটা করে পুচকে আছে ফাঁক ফোকলে। আপনাদের এখানে বাচ্চাগুলো খুব শান্ত, আমাদের ওদিকের এত দুষ্টু, সামনে এসে বসবে এত বিরক্ত করে। কীর্তন শুনতে একটু মন স্থির না হলে হয় না। তো আপনার সামনে বসে যখন কোনো বাচ্চা দুষ্টুমি করবেন, আপনি কি বলবেন? একটু চুপ কর, এই দুষ্টুমি করিস না। আপনি মারতে পারবেন? পারবেন না। আপনার নিজের ছেলে হলে আপনি মারতে পারবেন? নিজে। আরে যে আপন হয় তাকেই তো শাসন করা যায়, কি তাই তো বাবা নাকি? পরকে তো শাসন করা যায় না। ভগবান যাকে আপন ভাবে তাকেই তো শাসন করে রে, তাই গৌর।
হরি হরি বল।
যে পর, যে ভগবানকে ডাকে না সে ভগবানের পর হয়ে যায়, আর পরকে তো শাসন করা যায় না। যে আপন হয় তাকে তো শাসন করা যায়। নারদের মনে অহংকার, কি আমি বড় ভক্ত। আর নারদের অহংকার চূর্ণ করার জন্য ভগবান বলছে, চলো না নারদ একটু মর্তধাম থেকে ঘুরে আসি। প্রভু মর্তধামের মানুষজন তো ভালো নয়, আচ্ছা চলো না, আমারই তো সৃষ্টি, চলো। দুজন ব্রাহ্মণের বেশ ধারণ করে এসেছে মর্তধামে। নারদের বড় ক্ষুধা লেগেছে, প্রভু খুব ক্ষুধা লেগেছে, সেবার ব্যবস্থা করো। বলছে নারদ আমি তো কিছু নিয়ে আসিনি সঙ্গে করে। হ্যাঁ গো, ভগবান চাইলে একটু খাওয়ার ব্যবস্থা করতে পারতো না? বলছে আমি তো কিছু নিয়ে আসিনি, সেবা করতে হলে ভিক্ষা করতে হবে। নারদ করবে ভিক্ষা? হ্যাঁ ভিক্ষা করতে হবে। আচ্ছা তাই করবো, ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি। নারদ বলছে দাঁড়াও দাঁড়াও, ও প্রভু ওই দেখো একটা বড় বাড়ি দেখা যাচ্ছে, ওইখানে ভিক্ষা করবো। ওকে যখন তুমি এত দিয়েছো, তোমার দেওয়াতেই বড় বাড়ি হয়েছে, সামনে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, তোমার দেওয়াতেই হয়েছে, নিশ্চয়ই তোমাকে দেবে, চলো চলো নারদ। ভগবানের লীলা দেখো। ও মা বাড়িতে কেউ আছো? বড় ক্ষুধা লেগেছে, একটু ভিক্ষা দেবে। ভগবান ভিক্ষা করছে। বাবু বলে উঠলো ওপর থেকে, ওপর তলা থেকে চিৎকার করছে, এখন ভিক্ষা টিক্ষা হবে না, যাও যাও যাও, পরে আসবে। রোজ রোজ ভিক্ষা করতে চলে আসে। দরজাটা বন্ধ হয়ে গেল। নারদ বলছে, প্রভু যাকে তুমি এত দিয়েছো সে তোমাকে এতটুকুও দিল না, তোমার রাগ হচ্ছে না? হচ্ছে তো। অভিশাপ দেবে না তুমি? দেব। দাও তাহলে। কি অভিশাপ দেবো জানো নারদ? আমি এই ধনীকে অভিশাপ দিয়ে গেলাম, ওর যা আছে তা যেন দ্বিগুণ হয়ে যায়। নিতাই গৌর হরি। হ্যাঁ গো, এটা কি অভিশাপ? কি গো? হ্যাঁ আশীর্বাদ। এটা তোমাদের কাছে আশীর্বাদ, ভগবানের কাছে অভিশাপ। কেন? মায়ের যদি 5 ছেলে হয়, মা কাজ করার জন্য 5 ছেলেকেই খেলনা দিয়ে ভুলিয়ে রাখার চেষ্টা করে। এই মিথ্যে খেলনাটাকে ফেলে দিয়ে যে দুটো হাত বাড়িয়ে মাকে চিৎকার করে ডেকে কেঁদে উঠতে পারবে, মা তো তাকেই কোলে নেবে। এই জাগতিক জগতের ঘর বাড়ি গয়না গাটি সম্পদ গাড়ি বাড়ি সব হচ্ছে খেলনা, মিথ্যে মায়া। সেই মায়াতে আমরা মেতে আছি, এগুলোই নিয়ে খেলছি। যে বিশ্বপিতা আছে, যার কাছে গেলে আমি পরম আনন্দ পাবো, তাকে কাছে তো যেতে পারলাম না। নারদ বললে, এ কি এ তুমি অভিশাপ দিলে নাকি আশীর্বাদ দিলে? এটাই অভিশাপ নারদ। থাকে সব, চলো এগিয়ে চলো, আগে ক্ষুধা নিবারণ করি। এগিয়ে গিয়ে গ্রামের এক কোণে ছোট্ট একটা পর্ণকুটির। নারদ ওইখানে চলো তো। নারদ হেসে বলছে, প্রভু যার এত আছে সে তোমাকে দিল না, যার কিছু নেই পর্ণকুটির সে তোমাকে দেবে? বলে চলোই না। দুজনে এসে দাঁড়িয়েছে। কেউ বাড়িতে আছো? এক বুড়িমা লাঠিতে ভর করে দাঁড়িয়েছে। কে বাবা তোরা? আমরা অনেক দূর থেকে এসেছি বুড়িমা, খুব ক্ষুধা লেগেছে, কিছু দেবে? খেতে দিতে পারবে কি কিছু?
ঘরে তো কিছু নেই রে বাবা। আচ্ছা ঠিক আছে, বুড়িমা বলে ডেকেছিস, মা বলে ডাকলি, দেব না মানে? ঘরে আয়, আমি দেখছি। ঘরে দুজনকে বসতে দিয়ে বুড়িমার একমাত্র সর্বস্ব ধন একটা কালো গাভী, সেই কালো গাভীর দুগ্ধ দহন করে দুজনকে সেবা দিয়েছে। কিরে পেট ভরেছে, আর একটু নিবি বাবা? না বুড়িমা, বড় তৃপ্তি পেলাম, পেট ভরে গেছে, আসি বুড়িমা। হ্যাঁ রে বুড়িমা বলে মায়া লাগিয়ে চলে যাচ্ছিস, ভুলে যাবি না তো, আসবি তো আবার? আসবো বুড়িমা, আমি তোমার কাছেই আসবো। আসি, আয়। বুড়িমার ঘর থেকে যেই না বেরিয়ে এলো, নারদের চোখে জল। প্রভু এ কেমন লীলা তোমার, যার আছে সে দিল না, যার কিছু নেই সে এত সুন্দর সেবা দিল। তুমি এই বুড়িমাকে আশীর্বাদ করবে না? হ্যাঁ করো তাহলে। আশীর্বাদ করি বুড়িমাকে। আমি বুড়িমার ঘর ছেড়ে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে বুড়িমার একমাত্র ধন ওই কৃষ্ণ বর্ণ গাভীটা ছটফট করতে করতে মারা যাবে। নিতাই গৌর হরি। প্রভু
এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার লীলা?
না, এ কি বলছো প্রভু? যে তোমাকে তাড়িয়ে দিল, একটু সেবা দিল না, তাকে তুমি অভিশাপ বনাম আশীর্বাদ দিয়ে এলে আরো ধনী হয়ে যায়। আর যার কিছু নেই, একমাত্র কৃষ্ণবর্ণ গাভী সম্বল, তার সেই একমাত্র সম্বল তুমি কিনে নিলে।
এই জীবনটা যার ব্যথা
এটা আশীর্বাদ নাকি অভিশাপ বলে দাও।
বলো সুখ চাওয়া কি ভুল? এই জীবনটা যার ব্যথা,
হরি বল হরি বল।
বলো সুখ চাওয়া কি ভুল? কেন বন্ধু ভালোবেসে ফোটালে যে ফুল? কেন বন্ধু, কেন কেন বন্ধু ভালোবেসে ফোটালে যে ধীরে
উত্তর দাও দয়াময়, উত্তর দাও।
ও বিধি, বিধি রে বিধি।
বুড়িমার তো আর কেউ নেই, ওই গাভীটা মারা গেলে কি হবে বুড়িমার? ওই গাভীটা মারা গেলে বুড়িমাও শোক, ওই দুঃখটা সইতে না পেরে সেও মারা যায়। বাবা, তাহলে ভগবানকে যে ভালোবাসে তার দশা কেমন হয় বুঝতে পারছো? বলে কালো গাভীটা মারা গেলে বুড়িমাও মারা যাবে। বলে যে তোমাকে সেবা দিল তাকে তুমি মেরে দিলে। হ্যাঁ, কারণ এই জগতের নিয়ম, এই মায়ার দেহ পরিত্যাগ না করলে যে ভগবত ধাম যাওয়া যায় না। আর বুড়িমার যেই না মৃত্যু হয়ে যাবে, আমি আমার পুষ্পরথটা সাজিয়ে রেখেছি, আমি স্বয়ং এসে ওই পুষ্পরথে করে বুড়িমাকে সঙ্গে নিয়ে যাব। আরে সারা জনম বুড়িমা আমার চরণে সেবা দেবে। নিতাই গৌর হরিবল হরিবল।
বুড়িমা চরণে সেবা দেবে।
তাই এই জগতে যেটাকে আমরা খারাপ দেখি, যেটাকে আমরা কষ্ট দেখি, আমরা তো বিচার করতে পারি না, সেটা ভগবানের আশীর্বাদ। তুমি যত কাঁদবে তত সে তোমাকে কাঁদবে, আর তুমি যত কাঁদবে তবেই তো ভগবানকে পাবে। রাধারানী যদি কৃষ্ণকে এত ভালোবাসতে পারে, এতটা ভালোবাসতে পারে, তাহলে তার একমাত্র কারণ ছিল জটিলা কুটিলা। জটিলা কুটিলা যত শাসন করত, রাধারানী ততই হা কৃষ্ণ বলে কাঁদত, ততই তো গোবিন্দের কৃপা হতো। তাই নারদ বলছে, প্রভু তোমার লীলা বোঝা দায়, তোমার লীলা বোঝা দায়, দয়াময় তোমার লীলা বোঝা দয়াময়। এই কি তোমার লীলা দয়া, এই কি তোমার লীলা। তাই গৌর হরি।
এই কি তোমার লীলা দয়াল, এই কি তোমার লীলা?
তুমি কারে হাসা, দয়াল করে কাদা,
দয়াল কারে হাসা, তুমি কারে কাদা,
আবার কারে হাসা, দয়াল করে কাদা,
তুমি কারে হাসা, তুমি কারে কাদা।
কারে করো অবহেলা।
এই কি তোমার লীলা দয়াল, এই তোমার লীলা কৃপাময়।
নিতাই গৌর হরিব।
ভগবান ও গো দয়াময়, ও হে কৃপা কৃপা মোহ।
বাবু, তোমার মতো ধনী হয়ে গেলে যদি আমারও অহংকার এসে যায়, আর আমার যদি অহংকার এসে যায়, আমার গিরিধারী যদি আমাকে ছেড়ে চলে যায়, দেখো বাবু, আমার সারা জীবন ভিক্ষা করতে কষ্ট হবে না, এই তো জীবন কেটেই গেল, আর কদিন বাঁচবো, সারা জনম তো ভিক্ষা করলাম, আর তো কয়েকটা দিন আমি ভিক্ষা করতে পারবো বাবু, কিন্তু কোনোদিন যদি আমার গিরিধারী আমাকে ছেড়ে চলে যায়, আমি যে বাঁচতে পারবো না।
তুমি আমায় ক্ষমা করে দিও, আমি গিরিধারীকে হারিয়ে ফেলার ভয়ে অর্থটা ফেলে দিয়েছি। আসি। ভিখারি চলে গেল। লালাবাবু দাঁড়িয়ে রইলেন অবাক হয়ে, কি এমন ধনে ধনী হয়েছে ওই ভিখারি যে আমার এত ঐশ্বর্য ও জলে ফেলে দিয়ে চলে গেল। আচ্ছা, ও কি বলে গেল? হ্যাঁ গো, ভিখারি কি বলে গেল? যার অর্থ থাকে তার অহংকার থাকে, যার অহংকার থাকে তার ভগবান তার ঘরে থাকে না। আমার এত বড় জমিদারি, আমার এত বড় জড় জমিদারিতে ভগবান নেই, আমার কোনোদিন ভগবানের কৃপা হবে না, আমি কোনোদিন ভগবানকে পাবো না, আমার কোনোদিন ভগবত ভক্তি হবে না। আর ওই যে ভিখারি আগে বলে গিয়েছিল ভগবানের ভক্তি না হলে হ্যাঁ গো কি হয়, কি হয় গো? জীবন বৃথা। তাহলে কি আমার জীবনটা বৃথা চলে গেল? হিসেব মেলে না, সবকিছু যেন লালাবাবুর চোখের সামনে ধুলোতে মিশে যেতে লাগলো। আমি জীবনে কিছু করতে পারলাম না। বেশ কিছুদিন কেটে গেল, লালাবাবুর শুধু ইচ্ছে করে চিৎকার করে কাঁদি, কি করলাম জীবনে, কোনো হিসেবই তো পাচ্ছি না, কি করেছি, কি করেছি আমি, কিছুই করতে পেরেছি আমরা মা? কি করেছেন জীবনে বলুন তো যে আমি এটা করেছি? কিচ্ছু করতে পারিনি আমরা, শুধু হাসি ঠাট্টা মজায় মজায় কেটে গেছে সম্পূর্ণ জীবন। ইতিমধ্যে একই বাবা এইরকম পরিস্থিতি মানে বুঝতে পারছেন মনের অবস্থা কেমন লালাবাবুর। ইতিমধ্যেই একটা সংবাদ এলো কি, লালাবাবুর নামে হাইকোর্টে মামলা হয়ে গেছে। কি? আমি তো কারো ক্ষতি করিনি, আমি তো কারোর সঙ্গে শত্রুতা করিনি, তাহলে আমার নামে মামলা করলোটা কে? হ্যাঁ গো মা, তুমি আমায় চেনো? ও মা, আমায় চেনো? চেনো? কি করে চিনলে? হ্যাঁ, ফোনে? ওটাকে চেনা বলে, ওটাকে দেখা বলে, তাই তো বাবা? তুমি আমাকে চেনো না, আমিও তোমাদের চিনি না। তোমরা আমার ক্ষতি করবে? করবে না, আমি তোমাদের ক্ষতি করব। যে আপন হয়, যে চেনা জানা হয়, সেই ক্ষতি করতে পারে। তাহলে মামলাটাও নিশ্চয়ই অচেনা কেউ করে। কে করেছে? লালা বাবু যাকে প্রাণের থেকেও বেশি ভালোবাসতেন, সেই বাল্যকালের অন্তরঙ্গ বন্ধু যার নাম হলো জগৎ শেঠ। লালাবাবুর বন্ধুর নাম হচ্ছে জগৎ শেঠ। অনেকে বলে লালাবাবু জগৎ শেঠ, মানে লালাবাবুই জগৎ শেঠ না, লালাবাবু আলাদা ব্যক্তি, জগৎ শেঠ আলাদা ব্যক্তি। লালাবাবু আর জগৎ শেঠ ছিল বাল্যকালের বন্ধু। সেই জগৎ শেঠ লালাবাবু যাকে প্রাণে